দর্শক, খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইমন, এই মুহূর্তে উপস্থিত আছি নগরীর শেরে বাংলা রোড দরগাপাড়ায়। কিছুক্ষণ আগে এখানে একটি হত্যাকাণ্ড হয়েছে। ঘটনাস্থলে আইন শৃঙ্খলা বাহিনী, প্রশাসন এবং গ্রেপ্তারকৃত যে স্বামী ইতিমধ্যে সেখানে উপস্থিত আছে। আমরা সরাসরি আইন শৃঙ্খলা বাহিনী লবণচরা থানার যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন শরীফুল ইসলাম, তার সাথে আমরা একটু করব কথা বলবো এবং তিনি আমাদেরকে জানাবেন যে আসলে প্রাথমিক কি হয়েছে।
আমি আহ, সাড়ে ছয়টার দিকে সংবাদ পাই যে সবুজ পল্লী, লবণচরা থানাধীন সবুজ পল্লীতে একজন আহ, লোক আমাকে ফোনে জানান যে এখানে স্বামী কর্তৃক স্ত্রীকে কুপিয়ে হত্যা করা হয়েছে। আমি সংবাদের সত্যতা যাচাইয়ের জন্য আমি খোঁজ নিয়ে জানতে পারি যে হাসপাতালের মর্গে সে আহ, চিকিৎসাধীন অবস্থায় মানে আগে মারা গেছে। তারপর আমি লাশের যাবতীয় আইনগত ব্যবস্থা গ্রহণের প্রক্রিয়া শেষে ঘটনাস্থলে আসি।
দর্শক, আপনারা দেখছিলেন যে লবণচরা থানার যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন তিনি কিন্তু আমাদেরকে জানিয়েছেন যে স্বামী স্ত্রী কর্তৃক মনোমালিন্য এবং এক পর্যায়ে দিবাগত রাত ভোরেই তাকে স্ত্রীকে কুপিয়ে এবং প্রচণ্ডভাবে জখম করে তাকে আঘাত করলে পরবর্তীতে স্থানীয়রা ঘটনাস্থলে ছুটে এসে তাকে সে হাসানের যিনি স্ত্রী ডলি বেগম কুপিয়ে জখম করলে পরবর্তীতে এলাকাবাসী তাকে উদ্ধার করে এবং আইন শৃঙ্খলা বাহিনীকে খবর দিলে তাকে স্ত্রীর ডলি বেগমকে উদ্ধার করে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠালে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। এবং দর্শক, আপনারা দেখছিলেন যে গ্রেপ্তারকৃত সে স্বামী এম এ হাসান, তাকে কিন্তু ইতিমধ্যে পুলিশ, লবণচরা থানা পুলিশ একটি চৌকস টিম তাকে গ্রেপ্তার করে কিন্তু তাকে এখন লবণচরা থানায় নিয়ে যাওয়া যাচ্ছে। এবং আচ্ছা, যিনি গ্রেপ্তার হয়েছেন অর্থাৎ স্বামী হাসান, তার বয়স হচ্ছে পঞ্চান্ন পঞ্চাশ থেকে পঞ্চান্ন, আর তার স্ত্রী যিনি ডলি, তার বয়স হচ্ছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ।
বছর, পঞ্চান্ন বছর বয়স, তার বয়স চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর।
আমরা এখানকার স্থানীয় যারা আছেন তাদের সাথে আসলে ঘটনাটা একটু শুনবো যে আসলে কি হয়েছিল, কিভাবে জানতে পারছিলেন যদি।
আমরা প্রশাসনের যখন জিজ্ঞাসাবাদ করতেছিল তখন আমরা ওইখানে দাঁড়ানো ছিলাম।
হ্যাঁ
তখন প্রশাসনের সামনে সে স্বীকার দিছে যে এইটাই যে তার ওয়াইফ নাকি মাঝখানে বালিশ দিয়ে ওই পাশে শুইতো, তার ওয়াইফ তার মাঝখানে বালিশ দিয়ে ওই পাশে শুইতো, আর তারপরে উনি কাজ থেকে আসলে ওনার সন্দেহ করতো।
হ্যাঁ হ্যাঁ
আর এই সন্দেহবশতের কারণে রাত্রেবেলা নাকি ছুরি ধার দিয়ে রাখছে, সকালবেলা আনুমানিক পাঁচটা থেকে সাড়ে পাঁচটার ভিতরে, ঠিক আছে, উনি জবাই দিয়ে দিয়েছে।
হ্যাঁ
আমরা ওইখানে প্রশাসন ছিল তখন ওইখানে দাঁড়িয়ে পড়ে অতটুকু কথাই আমরা শুনছি। ওনার সঙ্গে যখন মেয়েটা মহিলারা জবাই দিয়ে দিছে তখন তারা নিয়ে যাচ্ছিল, তো তিনটা ছেলে একটা রিক্সায় করে নিয়ে মাথা বন্ধ, তার ভিতরে ওই লোকটা পলায় যাচ্ছিল।
হুম
একটা ছেলের নাইমে লাফ দিয়ে থাবা দিয়ে ওরা ধরছে, ধরার পরে সেই লোক ছেলেটা নিয়ে এখানে আসছে, আর ওর মেয়ে আর মেয়ের আর, আর এলাকাবাসী থাইকে তার নিয়ে হাসপাতালে গেছে।
হুম দর্শক, আপনারা দেখছিলেন স্থানীয় বাসিন্দারা তারা কিন্তু যে ঘটনার যে বিষয়গুলো সেই বিষয়গুলো তারা কিন্তু আমাদেরকে ইতিমধ্যে জানিয়েছেন যে সম্পর্কের ঘাটতি অর্থাৎ পারস্পরিক বোঝাপড়া কম থাকায় এবং সন্দেহ প্রবণতা, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের এই হত্যাকাণ্ড ঘটেছে, এমনটাই কিন্তু জানিয়েছেন এলাকার স্থানীয় বাসিন্দারা। আমরা কিন্তু ইতিমধ্যেই ঘটনাস্থলে সেই বাড়িতে কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে যে তার স্বামীকে গ্রেপ্তার করা হয়েছে এবং ইতিমধ্যে আইন শৃঙ্খলা বাহিনী তাকে থানা হেফাজতে নিয়ে গেছে এবং যাকে মারা হয়েছে তাকে কিন্তু ইতিমধ্যে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে ফরেন্সিক মর্গ রাখা হয়েছে। আলামত সংগ্রহ করছে। দর্শক, আমরা সেই হাসান সাহেবের মেয়ের সাথে যদি আমরা একটু কথা বলি।
আর হলো ভাইয়া ছিল, ভাইয়া ছিল তা অত যে বলছে না, ভাত খাওয়ার পরে ও ঘুমাই গেছে। তো অত রাত সারা রাত জায়গা থাকে, সকালবেলা হলে ঘুমায়। তা ওই দিন কি ভাত খাওয়ার পরে ও ঘুমাই গেছে, ওরও কোনো ই নেই। না থাকলে আর ঘরে ফ্যান চললে, বারান্দায় ফ্যান চললে শোনা যায় না। খালি এইটুক খালি শুনিস ভাইয়া, আমার মা চিল্লা উঠেছে, ও সামিউল আমারে বাঁচা। এই করলি আমার ভাইয়া ঘরের মধ্যে যায়, যাই দেয় মার ওই অবস্থা, ও পাশে বসে রয়েছে আমার বাপ।
এই ঘটনায় কি শাস্তি চাও তুমি?
এই ঘটনা শাস্তি আমার মারে তার সে আল্লাহ তো আমার মারে তো মৃত্যু তো এই সময় দেয়নি, সে তো নিজ হাতে আমার মারে মারে ফেলা দিয়েছে। মারে ফেলা দিয়ে আমাকে নিঃস্ব করেছে। আমার মা ছাড়া তো আমাকে আর কেউ নেই দুই ভাই বোনের।
দর্শক, আমরা যদি একটু ঘটনাস্থলটা দেখাই, ইতিমধ্যে কিন্তু ক্রাইম সিন ইউনিট অর্থাৎ সিআইডির যে চৌকস টিম তারা কিন্তু ঘটনাস্থলে উপস্থিত হয়েছেন এবং আলামত সংগ্রহ করছেন এবং তথ্য উপাত্ত নেওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি যদি সেই ঘটনাস্থল থেকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করি, একটু দেখাই এই সেই ঘর, যে ঘরে আসলে হত্যাকাণ্ডটা সংঘটিত হয়েছে।
জানিয়ে দেওয়া হবে এবং আপনারা যে যেখান থেকে লাইভটিকে দেখছেন শেয়ার করে দিবেন, লাইভটিকে শেয়ার।
ঘটনাটি ঘটেছে নগরীর সবুজপল্লী এলাকা, লবণচরা থানা। আর যিনি নিহত হয়েছেন তার নাম ডলি বেগম, আর যিনি তাকে হত্যা করেছেন তার নাম হচ্ছে হাসান। তিনি এক দুই সন্তানের জনক, অর্থাৎ তার একটি একটি ছেলে এবং একটি মেয়ে রয়েছেন। তাদেরকে বিবাহী তাদেরকে বিয়ে দেওয়া হয়েছে, তারা অন্যত্র থাকেন। এই ছিল খুলনার খবরের অফিসিয়াল পেজ থেকে সর্বশেষ তথ্য।